বেতন কাঠামোয় বড় পরিবর্তন, নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ, বাতিল অষ্টম পে স্কেল, বারো গ্রেডে নতুন বেতন কাঠামো ঘোষণা, মহার্ঘ ভাতা ও বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি। তো দর্শক, আজকের এই আপডেট সম্বলিত ভিডিওটি সরকারি কর্মজীবীদের জন্য খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ এক দশকের অপেক্ষার অবশেষে প্রকাশিত হয়েছে বহুল প্রতীক্ষিত নবম জাতীয় পে স্কেলের গ্যাজেট, যা সরকারি চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। নতুন কাঠামোতে শুধু বেতন বৃদ্ধি নয়, টিফিন ভাতা, চিকিৎসা ভাতা ও উৎসব ভাতাও বাড়ানো হয়েছে, যা দেশের প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা ও কর্মচারীর জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী পূর্বের বিশটি গ্রেডের পরিবর্তে এবার বারোটি গ্রেডে বেতন কাঠামো নির্ধারণ করা হয়েছে এবং পেনশনারদের জন্য রাখা হয়েছে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা। এই সংস্কারের মাধ্যমে দু হাজার পনেরো সালের অষ্টম জাতীয় বেতন স্কেল সম্পূর্ণভাবে বাতিল করে নতুন কাঠামো কার্যকর করা হচ্ছে। তো দর্শক, নতুন পে স্কেলের বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে নবম পে স্কেল প্রণয়ন কমিটির প্রধান ও সাবেক সচিব জাকির আহমেদ খানকে। সরকার ইতিমধ্যে জানিয়েছে, নির্বাচনের আগেই এই গ্যাজেট কার্যকর করার প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং ডিসেম্বর মাসের মধ্যে এটি বাস্তবায়নের লক্ষ্যে বাজেট বরাদ্দ চূড়ান্ত করা হয়েছে। সরকারি সূত্রের তথ্য অনুযায়ী প্রথম গ্রেডে সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যা পূর্বে ছিল আটাত্তর হাজার টাকা। দ্বিতীয় গ্রেডে আটানব্বই হাজার টাকা, তৃতীয় গ্রেডে পঁচাশি হাজার টাকা আর চতুর্থ গ্রেডে আশি হাজার টাকা, পঞ্চম গ্রেডে ছিয়াত্তর হাজার টাকা আর ছয় নম্বর গ্রেডে সত্তর হাজার টাকা, সপ্তম গ্রেডে ক্যাডার এন্ট্রি পদে ষাট হাজার টাকা। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, অষ্টম গ্রেডে নন ক্যাডার পদে পঞ্চাশ হাজার টাকা, নবম গ্রেডে চল্লিশ হাজার টাকা আর দশম গ্রেডে পঁয়ত্রিশ হাজার টাকা, একাদশ গ্রেডে ত্রিশ হাজার টাকা এবং দ্বাদশ গ্রেডে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে সরকারি চাকরির শুরুতে বেসিক বেতন ছিল মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। ফলে বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের জন্য এই নতুন কাঠামো এক মানবিক ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তো দর্শক, নতুন পে স্কেল প্রস্তাবিত হলে শুধু সরকারি কর্মচারীদের আর্থিক স্বস্তি আসবে না, বরং তাদের জীবনযাত্রার মান উন্নত হবে, পরিবারের ব্যয় নির্বাহ সহজ হবে এবং কর্মপরিবেশে নতুন উদ্দীপনা সৃষ্টি হবে।
বিশেষজ্ঞরা বলছেন, এই সংস্কার প্রশাসনিক কাঠামোতে স্বচ্ছতা ও দক্ষতা বাড়াবে, কর্মচারীদের দায়িত্বশীলতা ও সততা বৃদ্ধি করবে এবং দীর্ঘদিনের বেতন বৈষম্য দূর করবে। তাছাড়া মহার্ঘ ভাতা ও চিকিৎসা বিধির সংস্কার অন্তর্ভুক্ত হলে সরকারি চাকরিজীবীদের আর্থিক ভিত্তি আরও মজবুত হবে। তো দর্শক, একজন উচ্চ পদস্থ কর্মকর্তার বক্তব্য বলেন যে শুধু প্রজ্ঞাপন প্রকাশ করলেই হবে না, এটি দ্রুত কার্যকর করতে হবে এবং তা নির্বাচনের আগেই, কারণ নতুন সরকার ক্ষমতায় এলে এই বিষয়ে অনাগ্রহ দেখাতে পারে। তাই বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে নবম পে স্কেলের দ্রুত বাস্তবায়ন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। সরকারের বিভিন্ন দপ্তরে ইতিমধ্যেই বাস্তবায়ন প্রক্রিয়া ত্বরান্বিত করার নির্দেশ দেওয়া হয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে কর্মচারীদের নতুন পে স্কেল নিয়ে উৎসাহ উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে। অনেকে বলছেন এটি তাদের জীবনে দীর্ঘদিন পর স্বস্তির বাতাস বইয়ে দেবে। এখন সবার চোখ একটাই প্রশ্নে যে নির্বাচনের আগে কি সত্যিই নবম পে স্কেলের গ্যাজেট কার্যকর হবে নাকি আবারও সময় ক্ষেপণ হবে। তো দর্শক, সেই আপডেট আমরা অবশ্যই জানাবো, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।